আজ লাউ দিয়ে আর মুরগির চামড়ি আর একটু গোশ দিয়ে রান্না করব, খাতে সেই স্বাদ। জালি লাউ তো আরো স্বাদ লাগবে।
ব্যাপার, তুমি মুরগি কখন আনলে?
মুরগি তো নিয়ে আসলাম, আচ্ছা মা এসেছে তো কি করব, সে আনানো।
এই চামড়া রেখে দিয়েছো কেন? চামড়া তো আমার সহ্য হয় না। আর আমি তো আনলে কোনো সময় চামড়া রাখি না, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে আসি। আর তুমি চামড়া সহ নিয়ে এসেছো।
তুমি আর বুঝবা কি, এই চামড়া এমনি কি কষ্ট করে এত কষ্ট করে পরিষ্কার করছি। চামড়া দিয়ে অনেক কিছু খেতে ভালো লাগে, স্বাদ হয়। এই চামড়া দিয়ে আর আজ লাউ দিয়ে আর একটু মাংস আর চামড়া দিব, দিয়ে রান্না করব। চামড়া দিয়েও পিঠে বানায় খাওয়াইনি এর আগে, খাওনি তুমি, বুঝতেই তো পারো না।
ওরে, আমি বুঝতে পারি না সত্যি।
এখন রান্না করবো লাউ দিয়ে। ওই বাড়িতে লাউ আছে, আইনে দাও তো ওই বাড়ি থেকে।
বন্ধুরা, আপনি হ্যাঁ দেখতে থাকে পুরোপুরি।
হয়েছে। হুসাইবের আব্বু লাউ ডালি এসো তো, কাটেলি টাটকাই লাউডা আজ পাইছি। লাউটা খুবই সুন্দর জালি, কাটতেলেই বুঝতে পারছি। ওরে সুন্দর দেখে গো নিয়ে এসেছি আজ। সবজি আলা বললোই যে হ্যাপি সুন্দর জালি হবে, আপা নিয়ে যান, খুব সুন্দর লাগবে জালি লাউ খেতে। তার জন্যই তো আজ ব্রয়লারের চামড়ি দিয়ে আর গোস দিয়ে রান্না করবো এই লাউ, সেই স্বাদ লাগবে খেতে। আজ লাউ দিয়ে আর মুরগির চামড়ি আর একটু গোস দিয়ে রান্না করব, খেতে সেই স্বাদ। জালি লাউ তো আরো স্বাদ লাগবে। হোসাইব তুমি খাবা?
আমিও খাবো।
তুমি কি পছন্দ করো এই তরকারি?
হ্যাঁ, অনেক পছন্দ করি।
সবজি খাওয়া ভালো, এটা সবজি তোমাকে বেশি বেশি খেতে হবে।
কি গো, এখনো রান্না হয়নি নাকি? দুপুর হয়ে গেল, খাবো কখন?
হয়ে এসেছে দেখো, গোস কষাচ্ছি।
তুমি যে বললা যে লাউ দিয়ে রান্না করবা, দেখছি খালি খালি রান্না করছো।
লাউ দিয়ে তো রানবো, গোসটা তো কষাতে হবে, গোসটা কষাবো কষে তারপরে লাউ দেবো। এই যে লাউ রেখেছি আপনাদের জাল লেগে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গোসটা কষা একটু থামো, হয়ে যাবে, দেরি হবে না রান্না করতে। মাটি চুলায় রান্না হতে দেরি হয় না। আর দেখো গোস আর লাউ রান্না হয়ে গেছে। চলো আঁকা বাঁকা ছেলা খাওয়ার লাগে এখন খাও গা। চলো গোস দিয়ে লাউ রান্না হয়ে গেছে। দেখো গোস গুলা দেখছো গোটা গোটা হয়ে আছে, একটা হচ্ছে ভাঙেনি। গোস
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই আছে, ভালো, ভালোই লাগছে।
কালারটাও সুন্দর লাগছে, দেখো কালার দেখেই খেতে মন যাচ্ছে। চলো চলো খেতে দেবো।
চলো তাড়াতাড়ি।